এই মুরগিটি মনে হচ্ছে কুচে লাগবে মনে হচ্ছে। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের 2-3 দিনকার একসাথে ডিম। এছাড়াও আমাদের আরও যে মুরগি আসে।
আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আমাদের যে কাজগুলো করতে হয় তার মধ্যে সবথেকে এবং প্রতিনিয়ত আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে আমাদের কোয়েল পাখির খামারে সব কিছু কাজ করা। মূলত যতই কিছু হোক না কেন আমাদের পাখিদের ভালো রাখার জন্য এবং তাদের পরিচর্যা না করলেই নয়। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের খামারে। আমাদের যে পাখিগুলো আছে সেই পাখিগুলোকে খাবার পানি দেওয়ার জন্য। তো এখন আমরা এত সকাল সকাল যাওয়ার কারণ অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এখন আমরা আমাদের পাখিগুলোকে খাবার পানি দিয়ে দেব ইনশাআল্লাহ।
আগে যদি বুঝতে পারতাম এই রকম শীত আসবে, এত বেশি শীত আসবে, তাহলে আমরা এই রকমভাবে এই সময়ে কিন্তু আমরা বাচ্চা ফোটাতাম না। তো যাই হোক, ফুটিয়ে যখন ফেলেছি এগুলোকে যত্ন সহকারে রাখতে হবে। তো আপনাদের যদি একটা জিনিস দেখাই, তো আমাদের আজকে প্রচণ্ড ঠান্ডার কারণে কিন্তু কিছু বাচ্চা শেষ হয়ে গেছে। তো যাই হোক, বাকি যে বাচ্চাগুলো আছে সেগুলোকে ভালো রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখানে যে বিষয়টি হয়েছে, আমাদের প্রচুর পরিমাণে বাল্বের যে হিট আছে সেটা কিন্তু দেওয়া আছে, তারপরেও কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণে বাতাস আসছে। এই বাতাসের কারণে কিন্তু এই বাল্বের হিটগুলো অনেক অংশে কমে যাচ্ছে। বাইরে বাতাস আটকানোর জন্য যে কাজটা আমরা করেছি, এটা নিচে দেওয়ার কারণে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে বাতাস আসছে।
হ্যাঁ, উপরে দিয়ে দেবো।
আর এখন বর্তমানে শীত পড়ছে অনেক অনেক বেশি। দেন আমরা যেটা করব, এই পলিথিন যে আছে, পলিটা আছে, সেটা কিন্তু আমরা উপরে একেবারে সাঁটিয়ে পুরোপুরি দিয়ে দেব, এতে করে বাতাস ভেতরে যেতে পারবে না। দেশি মুরগিগুলার যখন এই রকমভাবে আমরা খাবার সব কিছু দিয়ে ডিম উঠাতে আসি, তখন অনেক একটা ভালো লাগা কাজ করে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিম দিয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিম নিয়ে বসে গেছে। তো এখানে কয়টি ডিম আছে দেখি। তো এখানে তিনটি আরও ডিম আছে। এখানে কিন্তু চারটি মুরগি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের যদি দেখাই, এখানে চারটি আমাদের মুরগি আছে, চারটিতে চারটি ডিম দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ডিমগুলো কিন্তু আমাদের নিয়মিতই দিতে আসে। তো আমরা এই ডিমগুলো এখন বের করব। তো এখানে এই যে মুরগিটি দেখতে পাচ্ছেন, এই মুরগিটি কিন্তু ডিমগুলোকে নিয়ে বসে থাকার চেষ্টা করছে। তো এখানে এই মুরগিটি মনে হচ্ছে কুচে লাগবে মনে হচ্ছে। তো যাই হোক, আমরা এই ডিমগুলো এখনও এখান থেকে সরিয়ে নেব।
তো এইভাবে সুন্দর একটা মুহূর্ত আমার অনেক ভালো লাগে। মূলত আমরা মুরগিকে গুরুত্ব সহকারে তার পরিচর্যা নিই। তো এই হচ্ছে আমাদের 2-3 দিনকার একসাথে ডিম। এছাড়াও আমাদের আরও যে মুরগি আছে পাশে, এখানে কিন্তু কিছু মুরগি আছে যে দেখতে পাচ্ছেন, আজকেই ডিম নিয়ে কিন্তু ডিম দিয়েছে, আবার আজকেই বসে গেছে। তো এখানে কয়টি ডিম আছে তো সেটা আমরা এখন দেখব। তো দেখা যাক এখানে আমরা কয়টা ডিম পাই। তো এখানে দেখতে পাচ্ছি এখানে 2টি, এখানে একটি, 3টি, এখানে একটি, 4টি, 4টি এখানেও ডিম আছে। এখানে কিন্তু মুরগি আছে 2টা, 4টা, 6টা, 8টা, 9টা মুরগি আছে। তো 9টা মুরগি থেকে আমরা 4টি এখানে ডিম পেলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আরও এখনও ডিম দিবে। এখন দুপুর, তো বিকালবেলা আরও দেওয়ার কথা। তো যাই হোক, আমরা এই ডিমগুলো এখানে তুলে নেব। তো এখানে আমাদের মোরগগুলো আছে, সবগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের মোরগ একটি রেখেছি। এই মোরগ থেকে আমরা এখানে 4টি মুরগি দিয়েছি। এখানে যে ডিমগুলো আমরা পাবো সেগুলো বীজ ডিম করার জন্য। তো যাই হোক, আমরা এই মুরগিগুলোকে সুন্দরভাবে পরিচর্যার মাধ্যমে আমরা পালন করব ইনশাআল্লাহ। তো এই ডিমগুলো আমরা এখানে রাখবো এখন। আর আরেকটি বিষয়, আমাদের যে পোলট্রি মুরগিগুলো আছে, এখানে 3টি পোলট্রি মুরগি আছে। তো এখানে একটি মোরগ আছে আর 2টি মুরগি। তো এখানে আমরা এই 2টি রাখবো ভাবছি, আর একটি রাখবো না। একটিতে ডিম এখানে দিচ্ছে নাকি সেটা আমরা চেক করব। যদি এগুলো তো ডিম দেয় আলহামদুলিল্লাহ, তো আমরা 2 থেকে 3 মাস বা 3.5 মাস মতো রাখবো ভাবছি, যেটা ভাবছি। তো এর আগে কিছু রকম কোনো রকম কিছু বুঝতে পারলে তো আমরা সেটা ভালো করার চেষ্টা করব, ভালো করতে না পারলে কি করব বুঝতে পারছেন।
এইমাত্র আমাদের এই যে খামারের আশেপাশে ওই আগের যে 3টি বেজি বেঁচে ছিল, অর্থাৎ এখানে রয়ে গেছে, সেই 3টি বেজি এইমাত্র দেখলাম। তো এই দিকে গেল, তো আমরা যদি দেখি, দেখতে পাই নাকি।
আমাকে দেখার সাথে সাথে কিন্তু বেজিগুলো খুব দ্রুত গতিতে পালিয়ে যাচ্ছে। তো এখনও দেখা যাচ্ছে না। তো যাই হোক, চলে গেছে ওই জঙ্গলের দিকে।
ওই যে ওই সাইডে একেবারে দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে না মনে হচ্ছে ক্যামেরাতে, ওই কানের দিকে চলে গেছে।